ছাত্রী মানে মেয়ে হোক বা ছেলে, সবাই বিনা পয়সায় শিক্ষা পাওয়ার অধিকার এটা তোমাদের সবার আছে। চোদ্দ বছর অবধি প্রত্যেকটা ছাত্রছাত্রী বিনা পয়সায়। এবং মেয়েদের তোমরা এখন সবাই, আমি এসে জানতে পারলাম এখানে বেশিরভাগই উপস্থিত ছাত্রছাত্রী সব ইলেভেন টুয়েলভে পড়াশোনা করো। তো তোমরা দুদিন পরে আর কিছু কিছু বছর পরে পড়াশোনা কমপ্লিট করে কর্মজীবনেও যাবে। সেই কর্মজীবনেও আমি মেয়েদের ক্ষেত্রে বলছি, সবাই ইকুয়াল অধিকার পাবে এবং যদি না পাও ইকুয়াল অধিকার অবশ্যই চাইবে, সেটা পদের দিক দিয়েই হোক বা বেতনের দিক দিয়েই হোক।
আমি ধারে বসবো, আমি ধারে বসবো, আমার ঢোক না।
মেয়েরা সব সময় সমান অধিকার পাবে সব জায়গাতে, শিক্ষার ক্ষেত্রেও তাই, তোমরা সমান অধিকার পাবে। এবং শিক্ষা শেষ করে যখন তোমাদের কর্মজীবনে যাবে তখনও তোমরা সমান অধিকার পাবে, সেটা পদের দিক দিয়েই হোক আর বেতনের দিক দিয়েই হোক। একজন ছেলে একই পদে থাকাকালীন যা বেতন পাবে, একজন মেয়েও সেই পদে থাকাকালীন সম বেতন পাবে। সেই অধিকার তোমাদের সবার আছে এবং সেই অধিকার তোমরা চাইবে, অবশ্যই চাইবে। এবং তোমাদের স্বাস্থ্য সচেতন, স্বাস্থ্য সম্পর্কে যে অধিকার সেটাও তোমাদের আছে। এবং এই অধিকারগুলো, মেয়েদের যা যা অধিকার, তা এর আগেও আমার লার্নেড সিনিয়র অ্যাডভোকেটরাও অনেক অধিকারের কথা বলে গেছে। এই অধিকারগুলো সুরক্ষা করার জন্যই আমাদের অনেক আইন আছে, সেই আইনগুলো তোমরা সাহায্য নিতে পারো। যদি মনে হয় কোথাও তোমাদের এই ইকুয়ালিটি মানে এই সমান অধিকারটা লঙ্ঘিত হচ্ছে, সেইটা সমান পাওয়ার জন্য তোমরা আইনের সাহায্য নিতে পারো। এবং এই আইনি সাহায্য নেওয়ার জন্য যে কোনো মেয়ে ফ্রি, মেয়ের জন্য ফ্রি লিগাল এড আছে, মানে বিনা পয়সায় তোমরা আইনি সহযোগিতা পাবে। তোমরা যে কোনো আইনি সহযোগিতা মানে কেস, আদালতে যদি কোনো কেস করতে হয় বা আদালতে যদি আদালতে যদি কোনো কারণে তোমাদের কোনো অধিকার অধিকারের জন্য যেতে হয়, তার জন্য তোমরা বিনা পয়সায় আইনি সহযোগিতা পাবে। তার জন্য তোমাদের কোনো রকম পয়সা খরচা করতে হবে না, তার ব্যবস্থাও রয়েছে। প্রত্যেকটা আদালতে এই এর অফিসও আছে, ফ্রি লিগাল এডের অফিস আছে, তোমরা সেখানে গিয়ে যোগাযোগ করতে পারো। বা আমাদের এই বিহানের মাধ্যমেও যোগাযোগ করতে পারো। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।